আসসালামু আলাইকুম। আমরা সূরা রা'দ থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাব ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আলিফ লাম রা আয়াতে মুতাশাবিহাত। তিলকা আয়াতুল কিতাব, এইগুলি কিতাবের আয়াত, অর্থাৎ কোরআনের আয়াত, যা এখন তেলাওয়াত করে আল্লাহ শোনাচ্ছেন আমাদেরকে, যা আল্লাহ রসুল আমাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছেন। তো এগুলি হচ্ছে আয়া কিতাবের আয়াত, অর্থাৎ কোরআনের আয়াত। আর আল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক, এবং যা কিছু আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হচ্ছে এগুলি সত্য। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ এর উপরে ঈমান আনে না। সম্মানিত সুধী, সূরা রা'দ। রা'দ শব্দের অর্থ একজন ফেরেশতা, তার নাম রা'দ, যে ফেরেশতা মেঘ পরিচালনা করেন, মেঘ এবং বিদ্যুৎ যে ফেরেশতা পরিচালনা করেন তাকে রা'দ বলা হয়। অবশ্য বৃষ্টির ফেরেশতা তো মেকাইল আসলামকে বলা হয়, যে মেকাইল আসলাম বৃষ্টির ফেরেশতা, তিনি খাদ্য খাদ্য পৃথিবীর যে খাদ্য সম্ভার এ ব্যাপারে দায়িত্ব পালন করেন মেকাইল আসলাম। এই রাত ফেরেশতা ইনি যেহেতু মেঘের সাথে বিদ্যুতের সম্পর্ক, এই জন্য তিনি রাত মানে ওই ফেরেশতা, এবং তিনি আকাশে মেঘ এবং বিদ্যুৎ এটার তিনি দায়িত্বে আছেন রাত। আবার রাত শব্দের অর্থ হয় বজ্রধ্বনি, যেমন সূরা বাকারার মধ্যে আছে রাত ওয়াল বারকো, এখানে রাত মানে বজ্রধ্বনি। তো রাত শব্দের অর্থ বজ্রধ্বনিও আছে, আর রাত ফেরেশতা, রাত অর্থ একজন ফেরেশতা যিনি মেঘ এবং বিদ্যুতের দায়িত্ব পালন করে থাকেন। আল্লাহ ভালো জানেন। সূরাটার নাম রাত, রাত মানে আমরা একজন ফেরেশতা, এটাই আমরা ধরে নেব। আলিফ লাম রা এই আয়াত আয়াতে মুতাশাবিহাত, এবং এই আয়াতগুলি কিতাবের অর্থাৎ কোরআনের। মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদেরকে, আমাদের নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন এগুলি কিতাবের আয়াত, কোরআনের আয়াত। আর আল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক, আল্লাহ বলছেন এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে যে অবতীর্ণ হচ্ছে সেটা সত্য। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু সত্য হওয়ার পরেও অধিকাংশ মানুষ আপনার উপরে যে অবতীর্ণ হয়েছে তার উপরে তারা বিশ্বাস স্থাপন করে না, ঈমান রাখে না। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আল্লাহ তিনি যিনি আকাশকে সমুন্নত করেছেন, আকাশকে মহাশূন্যে স্থাপন করেছেন, বেগাইর আমাদিন তারাউনাহা, কোনো স্তম্ভ বা খুঁটিবিহীন, দর্শনযোগ্য যে খুঁটি দেখা যায় তারাউনাহা, যা তোমরা দেখতে পারো, দর্শনযোগ্য কোনো খুঁটিবিহীন আল্লাহ তাআলা আকাশকে সমুন্নত করেছেন, উপরে স্থাপন করেছেন। কি খুঁটি আছে কি না আছে আল্লাহ জানেন, কিন্তু আমাদের চোখের আড়ালে আমাদের চোখ দেখতে পাচ্ছে না। এই জন্য আলসেন বেগারে আমাদের তারাও না, তোমাদের দর্শনযোগ্য কোনো স্তম্ভ বা খুঁটি ছাড়াই, পিলার ছাড়াই আমি আকাশকে সমুন্নত করেছি, উপরে মহাশূন্য উপরে আমি স্থাপন করেছি। সুম্মাস্তাওয়ালা আরশ, এরপর আল্লাহ তাআলা তার আরশে আসন গ্রহণ করেছেন। তিনি যেমন তার আরশ তেমন, তার আসন গ্রহণ তেমন, এটার কোনো ব্যাখ্যা আমরা জানি না। ওয়াসাক্কারা শামসাল কামারা, এবং চন্দ্র সূর্যকে তিনি অনুগত করেছেন, বাধ্য করেছেন, মানে সেবা তৎপর। সাক্ষারা মানে অনুগত করা, বাধ্য করা, সাবসার্ভিয়েন্ট। তো আকাশ পৃথিবীকে তিনি সেবা তৎপর সৃষ্টি করেছেন, যারা তার সেবার জন্য নিয়োজিত, অনুগত করেছেন, বাধ্য করেছেন, আল্লাহর হুকুম তারা পুঙ্খানুপুঙ্খানু পালন করে। সাক্ষারা শামস আল কামারা, চন্দ্র সূর্যকে তিনি সেবা তৎপর নিয়োগ করেছেন। কুল্লু ইয়াজিল আজালে মুসাল্লাম, এবং প্রত্যেক অর্থাৎ আকাশ পৃথিবী উভয়ই প্রত্যেকটি নির্ধারিত সময়কে লক্ষ্য করে তারা চলাফেরা করে, তারা যাতায়াত করে। তো এই চন্দ্র সূর্যের চলাফেরা কতদিন এটা আমরা তো বলতে পারছি না। তো বিজ্ঞানীরা বলেন যে সূর্য এখন যেভাবে চলাফেরা করছে, সূর্য অশামসু তাজরিলে মোস্তাকারিলা, সূর্য তার গন্তব্যস্থলের দিক ধাবমান। তো বিজ্ঞানীরা বলছেন সূর্যের গন্তব্যস্থল হলো সোলার অ্যাপেক্স। এই সোলার অ্যাপেক্সের দিক সূর্য চলছে তার এই গতিবেগে। তো বিজ্ঞানীরা বলেন যে সূর্য যদি এভাবে দশ হাজার কোটি বছর চলে তাহলে সে সোলার অ্যাপেক্সে গিয়ে উপনীত হবে। এটা বিজ্ঞানীদের কথা, কতখানি সত্য মিথ্যা আমরা বুঝি না। তো আল্লাহ বলছেন যে একটা নির্ধারিত সময়কে কেন্দ্র করে, একটা নির্ধারিত সময়কে লক্ষ্য করে এই আকাশ পৃথিবী তারা চলছে। এই নির্ধারিত সময়টা কখন কতক্ষণ সেটা আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না যে কতক্ষণ এরা এভাবে ডিউটি করবে এবং সার্ভিস দিবে। ইউদাব্বুরুল আমরা ওইফাসুল আয়াত, আল্লাহ তাআলা সমস্ত কাজের ব্যবস্থাপনা গ্রহণ করে থাকেন। ইফাসুল আয়াত, এবং তিনি আয়াতগুলিকে স্পষ্ট বর্ণনা করে থাকেন। লাল্লাকুম বিলিকাই রব্বিকুম তুকিনুন, সম্ভবত তোমরা লবের রবের সাথে যে তোমাদের সাক্ষাৎ হবে এই সাক্ষাৎ সম্পর্কে তোমরা দৃঢ় বিশ্বাস স্থাপন করবে।
তো সমস্ত কাজের ব্যবস্থাপনা, মনে করেন একজন কৃষক একটা দানা মাটিতে ফেলে আসলো, জমিনে দানাটা রেখে আসলো, এরপরে এই দানাটা সারা রাত ভরে কিভাবে আস্তে আস্তে অঙ্কুরিত হবে, বড় হবে, তারপরে ফুটে বের হবে, এই আস্তে আস্তে বাড়বে, এই সমস্ত তদবিরাতগুলি, সমস্ত কার্যক্রমগুলি, এই বর্ধন ক্রিয়া যা কিছু দরকার, এই সব কিছুই আল্লাহ তাআলা করছেন। এইভাবে পৃথিবীর সমস্ত কার্যক্রম, মাতৃগর্ভে একটা সন্তান কিভাবে ধীরে ধীরে বর্ধিত হয়, পৃথিবীকে সমস্ত ফলমূল কিভাবে বড় হয়, কিভাবে পাকে, এই সমস্ত কার্যক্রম এর ব্যবস্থাপনা আল্লাহই গ্রহণ করে থাকেন। সমগ্র পৃথিবীতে যত কার্যক্রম আছে, সবার খাদ্য ব্যবস্থা করা, সবার বাসস্থান এবং সবাইকে রক্ষা করা, এই সমস্ত কার্যক্রম, এই কাজের মানে দায়িত্ব এবং এই কাজগুলিকে সঠিকভাবে করা, এটা আল্লাহ করেন। এবং আয়াতগুলিও কোরআনে আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন যাতে আমরা পরকাল বিশ্বাস করি, এবং পরকাল বিশ্বাস করাটাই এটা একটা অত্যন্ত জরুরি ব্যাপার। পরকাল বিশ্বাস করলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। পরকাল বিশ্বাস করলে মানুষের অন্তরে ভয় সৃষ্টি হয়, সে জানে যে আমি অচিরেই আমি বিচারের সম্মুখীন হব, কাজে মানুষ জুলুম অত্যাচার থেকে বিরত থাকে যদি পরকাল বিশ্বাস করে। হুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া, তিনি সেই আল্লাহ যিনি পৃথিবীকে বিস্তার করেছেন। মাদ্দা মানে প্রশস্ত করা, বিস্তার করা, ব্যাপক বিস্তারিত পৃথিবী। যদিও এই পৃথিবীটা গোল, কিন্তু এটা ব্যাপক বিস্তৃত হওয়ার কারণে মাদ্দা মানে বিস্তার করা হয়েছে। গোল হওয়া সত্ত্বেও ব্যাপক বড় হওয়ার কারণে এই গোল জিনিসটা আমরা স্বাভাবিকভাবে এটা আমরা লক্ষ্য করতে বা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা পৃথিবীকে বিস্তার করেছেন, ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া, এবং এই পৃথিবীতে তিনি পাহাড় স্থাপন করেছেন। পাহাড় স্থাপন না করলে পৃথিবীটা যে গতিতে চলে ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে এই পৃথিবীটা থরথর করে কাঁপত। এই জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে পাহাড় স্থাপন করেছেন। ওয়ানহারা, এবং পৃথিবীতে পরিমাণ মতো তিনি নহর, নদী, ঝর্ণা এগুলি তিনি স্থাপন করেছেন। অমিকুল্লে সামারাত, এবং সব ধরনের ফলমূল তিনি পৃথিবীতে উৎপাদন করেছেন। এই পৃথিবীতে তার সৃষ্টি কত, মানে জীবজন্তু, মানুষ, তারপরে অন্যান্য সব সৃষ্টি মিলিয়ে কতখানি পানির প্রয়োজন পৃথিবীতে, ততখানি পানি তিনি পৃথিবীতে সৃষ্টি করেছেন। সব ধরনের ফলমূল, মানুষের খাবার, পশুর খাবার, পাখির খাবার, সব ধরনের ফলমূল তিনি সৃষ্টি করেছেন। জালাফিয়া জাওজেন এসনাইন, এবং তিনি সকল ধরনের ফলমূল জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। একই ফল, এটা লাল, এটা হলুদ, একই ফল, এটা মিষ্টি, এটা টক, মানে এটা উত্তম, এটা নিকৃষ্ট। এইভাবে সমস্ত ফলমূল তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, ভালো মন্দ।
ইউকশিল লাইলান নাহার, রাত দিনকে আবৃত করে, মানে রাত যখন শীতের মৌসুমে রাত বড় হয় সে দিনের কিয়াদ অংশকে নিজের আওতায় নিয়ে নেয়। তো ইউকশিল লাইলান নাহার, রাত দিনকে ঢেকে নেয়। ইন্নাফি যালিকা লায়াতিল লিকাওমিন ইয়াতাফাক্কারুন, নিশ্চয়ের মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা চিন্তা ভাবনা করে। দিবারাত্রির পরিবর্তন এটা বিরাট ব্যাপার। এখানে সূর্যের উপরে সূর্যের লাইন চেঞ্জের মাধ্যমে দিবারাত্রির পরিবর্তন হয়। অফিল আরদে কেতাম মোতাজাবরাতুন, এবং পৃথিবীর মধ্যে রয়েছে কতগুলি পাশাপাশি মিলিত ভূখণ্ড। কেতাউন মানে টুকরা খণ্ড, মোতাজাবরাত মানে পরস্পর একটার পাশে আর একটা। এইটা বেলে মাটি, এটা দোআঁশ মাটি, এটা এঁটেল মাটি, এটা বেলে দোআঁশ মাটি, এইটা পাহাড়, এটা পাথর, তো এটা বালু। তো এইভাবে পৃথিবীর এক একটা খণ্ড এক এক রকমই, কিন্তু পাশাপাশি মিলিত। জান্নাত মিন আনাব, এবং পৃথিবীতে আছে আঙ্গুরের বাগান। অজারুন, এবং নানাবিধ ক্ষেত খামার। নাখিলুন, খেজুর গাছ। সেনোয়ানুন, যা বহু শাখা বিশিষ্ট, মানে কাণ্ড একটা, উপরে অনেকগুলি শাখা। গায়রা সেনোয়ান, আর কোনোটা শাখাবিহীন। একটা খেজুর গাছ একটাই মাথি, একটাই মানে মানে গাছ, এর সাথে অধিক নাই। আবার কোনো কোনো খানুর গাছ দেখা যায় গোড়ায় কাণ্ড হলো একটা, উপরে উঠে সাত আট দশটা পর্যন্ত তার শাখা এরকম দেখা যায়। তো গায়রা সেনোয়ান যেটা শাখাবিহীন। আল্লাহ বলেন ইউসকা বিমাইন ওয়াহিদ, একই পানি তাদেরকে পান করা হয়, একই পানি দিয়ে তাদেরকে সিক্ত করা হয়, একই পানি এই গাছগুলি গ্রহণ করে। অনুফাস অনুফাদ্দুল বাজা আলা বাজিন ফিল উকুল, আল্লাহ বলেন স্বাদের ক্ষেত্রে আমি এক এক ফলকে অন্য ফলের উপরে আমি প্রাধান্য দিয়েছি, সবটা স্বাদ একই রকম না। স্বাদের ক্ষেত্রে আমি এক একটাকে অন্যের উপরে আমি প্রাধান্য দিয়েছি, কোনোটা খুব ভালো আর কোনোটা স্বাদ কম, কোনোটা মিষ্টি কোনোটা টক। ইন্নাফি যালিকা লায়াতিল লিকাওমিন ইয়াকিলুন, নিশ্চয়ের মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। এখানে কি নিদর্শন? নিদর্শন হলো যে একই পানি একই মাটিতে গাছ হচ্ছে, একটা গাছ শাখাবিহীন খেজুর গাছ, আর একটা গাছ অনেকগুলি শাখা নিয়ে জন্মেছে। একই পানি একই মাটি একই বাগানে গাছ, তো একটা গাছের ফল মিষ্টি আর একটা গাছের টক। তো আল্লাহ বলেন এর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। নিদর্শনটা হচ্ছে এই যে এই বৃষ্টির পানি একই ক্ষেতে একই গাছে একই এলাকায় আল্লাহ পানিটা সরবরাহ করেন এবং গাছপালা গ্রহণ করে, তাতে নানাবিধ ফল আসে। ঠিক মানুষের অবস্থাটা এরকম যে একই পিতার বীর্যে কোনো ছেলে ফর্সা হয়, কেউ ময়লা হয়, কেউ জ্ঞানী হয়, কেউ কি ইমানদার হয়, কেউ বেঈমান হয়, নানা ধরনের মানুষ একই মানুষের জন্মে ঔরসে এটা হয়। নূহ নূহ আলাইহিস সালামের সেরা ইমানদারও ছিল, বেঈমানও ছিল। তো এইভাবে আল্লাহ বলেন যে বৃষ্টির পানিতে যেরকম নানাবিধ ফসল, নানাবিধ ফলমূল উৎপন্ন হয়, একই বৃষ্টির পানি, ঠিক ওভাবে মানব মানব সৃষ্টির জন্য যে আল্লাহ তাআলা মানে আমাদের পানি মাটি উপাদানকে বীর্য রূপান্তরিত করেছেন, সেই একই বীর্য থেকে একই পিতার ঔরসে একই মায়ের পেটে নানাবিধ সন্তান জন্মগ্রহণ করে। এটা বলছেন আল্লাহ যে জ্ঞানীদের জন্য এর মধ্যে নিদর্শন রয়েছে। ওয়ান তাআজাব আজাবন কওলুহুম, যদি আপনি আশ্চর্য হন তাহলে তাদের কথা হলো আশ্চর্যজনক। সেটা কি? তারা কি কথা বলে? আইজা কুন্না তুরাবান আইন্না লাফি খালকিন জাদিদ, যখন আমরা মরার পরে মাটিতে পরিণত হব তারপর কি আমরা আবার নূতন করে সৃষ্টি হব? তোমরা নূতন করে সৃষ্টি হবে না, তাহলে তোমরা প্রথমবার মাটির থেকে কিভাবে সৃষ্টি হলে? উলাইকাল্লাযিনা কাফারু রব্বিহিম, এই সমস্ত লোক হলো ওরা যারা রবকে অস্বীকার করেছে, মানে রবকে অস্বীকার করেছে তারা, এই সমস্ত লোকই হলো তারা যারা পুনরুত্থানকে অস্বীকার করে। উলাইকাল আগলালু ফি আনাকিহিম, এবং রবকে যারা অস্বীকার করেছে তাদের গলায় লোহার বেড়ি পরানো হবে সেই দিন, কিয়ামতের দিন। উলাইকা আসহাবুন নার, এবং তারা জাহান্নামের অধিবাসী হবে, হুম ফিহা খালিদুন, এবং জাহান্নামে তারা অনন্তকাল থাকবে। তাদের গলায় লোহার বেড়ি পরানো হবে, সেই লোহার বেড়ির সাথে তাদের হাত পা বেঁধে একত্রিত করা হবে, সেই লোহার বেড়ির সাথে তাদের গলায় ভারী পাথর, গন্ধক পাথর ঝুলিয়ে দেওয়া হবে, সেই পাথরে আগুন ধরায় দেওয়া হবে। এইভাবে ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এবং আল্লাহকে, রবকে যারা অস্বীকার করে তারা অনন্তকাল আগুনে অবস্থান করবে। ওয়াস্তাজিলুনাকা বিসাইয়াতি ক্বাবলাল হাসানাত, এই মক্কার মুশরিকরা আপনার কাছে শাস্তি ত্বরান্বিত করে, মানে শাস্তিকে তাড়াতাড়ি চায় যে আমাদেরকে শাস্তি দিবে কই। আল্লাহুম্মা ইনকানা হাযাল হক ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, এটা আরবদের এক জঘন্য কাফেরের উক্তি। নজর ইবনে হারিস বলছিল যে আল্লাহ মুহাম্মদ সাম কোরআন এটা যদি সত্য হয় তা আপনি আকাশ থেকে আমাদের উপরে পাথর বর্ষান। আল্লাহকে বিশ্বাস করে এবং এইভাবে সে বলে। তো এই কথা আল্লাহ বলছেন যে তারা শাস্তি ত্বরান্বিত করে, শাস্তিকে দ্রুত কামনা করে কবলাল হাসানাত, কল্যাণের পূর্বে। কল্যাণ হলো ঈমান আনা, ঈমান গ্রহণ করা, এটা হচ্ছে কল্যাণ, কিন্তু কল্যাণের পূর্বেই তারা শাস্তি কামনা করে। কিন্তু আল্লাহ বলছেন কদ খালাত মিন কাবলিমুল মাসুলাত, তাদের পূর্বে অনেক দৃষ্টান্ত অতীত হয়েছে, অনেক দৃষ্টান্ত তারা দেখতে পেয়েছে। যে নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এই মক্কার মুহাম্মদ সাল্লামের আবির্ভাব, কুরাইশদের আগমন পর্যন্ত পৃথিবীতে তারা বহু ধ্বংস দেখেছে। তারা এই মক্কাবাসীরা সবসময় আদ জাতির ধ্বংস, লুত সম্প্রদায়ের ধ্বংস, সামুদ জাতির ধ্বংস, এগুলি সব তাদের কাছাকাছি অঞ্চলে। কাজে আল্লাহ বলেন তারা অনেক দৃষ্টান্ত দেখেছে।
যে আল্লাহকে অবিশ্বাস করলে কি হয়, দ্রুত শাস্তি কামনা করলে কি হয়। অন্য রব্বাকা লাজু মাগফিরাতুল নাস, নিশ্চয়ই আপনার রব মানুষের উদ্দেশ্যে তিনি ক্ষমাকারী, মানুষকে তিনি ক্ষমা করতে চান, শাস্তি বিলম্ব করেন। আল্লাহ জুলুমহিম, তাদের অত্যাচার সত্ত্বেও তারা জুলুম করে, শিরক করে, মানুষের উপরে জুলুম করে, এগুলি সত্ত্বেও আল্লাহ তাআলা মানুষের উদ্দেশ্যে ক্ষমাকারী, আল্লাহ মানুষকে ক্ষমা করে থাকেন এবং শাস্তি বিলম্ব করে থাকেন। অন্য রব্বাকা আল্লাহ সাদুদুল ইকাব, তো শাস্তি বিলম্ব বিলম্ব করেন এর অর্থ এই নয় যে তিনি শাস্তি দিবেন না। এই জন্য আল্লাহ বলছেন আপনার রব কঠিন শাস্তিদাতা, কঠিন শাস্তি তিনি দিবেন, কিন্তু নির্ধারিত সময় পার হওয়ার পরে। কার জন্য আল্লাহ কতটুকু সময় মঞ্জুর করছেন সেই সময়টা পার হওয়ার পর আল্লাহ শাস্তি দিবেন। ওয়াকুলুল্লাযিনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি, কাফেররা বলে যে রাসূলের উপরে কোনো নিদর্শন কেন আসে না? তো আল্লাহ তাআলা জবাবে বলছেন যে আপনি এদেরকে বলে দেন নিশ্চয়ই ইন্নামা আনতা মুনজির, নিশ্চয়ই আপনি ভয় প্রদর্শনকারী, লিকুল্লে কওমিন হাদ, এবং প্রত্যেক জাতির জন্যই পথ প্রদর্শক রয়েছে আল্লাহর পক্ষ থেকে। কোনো জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দানকারী রাসূল না পেয়ে তাদের ধ্বংস করবেন না, এটা আল্লাহ কোরআনে একাধিকবার উল্লেখ করেছেন। তো এজন্য আল্লাহ বলছেন যে আপনি বলেন যে নিশ্চয়ই আপনি একজন ভয় প্রদর্শনকারী এবং প্রত্যেক জাতির জন্যই আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শনকারী রয়েছে। সকল জাতির জন্য, এক এক জাতির জন্য এক একটা সময় নির্ধারিত করে সেই সময় পর্যন্ত আল্লাহ পথ প্রদর্শক পাঠান এবং কিভাবে পথ নির্দেশ করতে হবে সেজন্য সাথে সাথে তিনি আসমানি কেতাব তাদের সাথে দিয়ে পাঠান। আল্লাহ আলম মা তাহমিলু কুল্লু উনসা মা তাগিজুল আরহাম মা তাজদাদ, আল্লাহ জানেন প্রত্যেক নারী কি তার গর্ভে বহন করছে, অমা তাগিজুল আরহাম অমা তাজদাদ, এবং রেহেমের মধ্যে কি ঘাটতি হচ্ছে এবং কি অতিরিক্ত হচ্ছে এটা সব আল্লাহ তাআলা জানেন। মায়েরা গর্ভবতী হলে, অর্থাৎ নারী পুরুষের বীর্য স্পার্ম যখন ওভামকে শুক্রকীট শুক্রকীট যখন ডিম্বকোষকে কামড়িয়ে ধরে তখন গর্ভের সূত্রপাত হয়। এই গর্ভের সূত্রপাত হওয়ার সাথে সাথে ওই গর্ভের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিয়োগ করেন। ওই ফেরেশতা আল্লাহর সাথে যোগাযোগ করে ওই সন্তানটির সব কিছু গর্ভের মধ্যে ওই ফেরেশতা দায়িত্ব পালন করেন এবং আল্লাহর হুকুম অনুযায়ী সেটা করেন। সে ফর্সা হবে না ময়লা হবে, সে জ্ঞানী হবে না নির্বোধ হবে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি পরিপূর্ণতা লাভ করবে না ঘাটতি হবে না বাড়তি হবে, হ্যাঁ আঙ্গুল তার উনিশটা হবে না একুশটা হবে, এগুলি সব ওই মাতৃগর্ভে একজন ফেরেশতা দায়িত্ব পালন করে। এই ফেরেশতা আল্লাহর সাথে যোগাযোগ করে এই সব কিছু করবে। গর্ভসূচনা হওয়ার পরে ওই ফেরেশতা ওই মানুষটি যেখানে তাকে কবর দেওয়া হবে সেখানের মাটি থেকে তার সেই মাটির নির্যাস সুলালাতিন মিন তিন, এই মাটির নির্যাস নিয়ে নারী পুরুষের সম্মিলিত বীর্যের সাথে মিলিয়ে দেয়। তারপর গর্ভ মানে জন্ম প্রক্রিয়াটা অ্যাডভান্স হয়, ধীরে ধীরে জন্ম প্রক্রিয়াটা অগ্রসর হতে থাকে। অকুল্য শাইইন ইনদাহু বিমিকদার, এবং প্রত্যেক বস্তু আল্লাহর কাছে একটা নির্ধারিত পরিমাণ মতোই আল্লাহ রেখেছেন। প্রত্যেকটা জিনিসের একটা মেকদার মানে পরিমাণ, প্রত্যেকটা জিনিসের আল্লাহর কাছে একটা পরিমাণ আছে যে কোন জিনিসটা কতটুকু হবে, কবে আসবে, কবে যাবে, এটার একটা পরিমাণ, সব কিছু পরিমাণ নির্ধারিত করা। সেই পরিমাণ মতোই সব কাজ সম্পাদিত হবে এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতা নিয়োগ করে ফেরেশতার মাধ্যমে এটা করেন যাতে আমরা বুঝতে পারি। আল্লাহ তো একাই ইচ্ছে করলে সব করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে বিভিন্ন ফেরেশতার দায়িত্ব পালন করান যাতে বিষয়টা আমাদের পক্ষে বুঝতে সহজ হয়। আলিমুল গাইব ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সব সম্পর্কে অবহিত। অদৃশ্য বস্তু তিনি ওরকমই দেখেন এবং জানেন যেভাবে দৃশ্যমান বস্তু তিনি দেখতে পান। আল কাবিরুল মুতাআল, তিনি বড় এবং সবার উপরে, তার সাথে তার উপরে কেউ নাই, তিনি সবার উপরে। পৃথিবীতে আমরা দেখি সমাজটা চলে প্রত্যেকেই উপরওয়ালাকে ভয় করে। হ্যাঁ, স্কুলের শিক্ষকরা হেডমাস্টারকে ভয় করে, হেডমাস্টার ডিওকে ভয় করে, ডিওর শিক্ষা সচিবকে ভয় করে, শিক্ষা সচিব আবার মন্ত্রীকে ভয় করে, মন্ত্রী আবার রাষ্ট্রপতিকে ভয় করে। এইভাবে সবাই উপরওয়ালাকে ভয় করে। এখন আল্লাহ বলেন আল্লাহ সকল উপরওয়ালার উপরওয়ালা। তোমরা যেখানে তোমাদের উপরওয়ালা শেষ হয়েছে, আল্লাহ তাআলা বলেন তারপরের উপরওয়ালা আমি, কাজে উপরওয়ালাকে তোমরা ভয় করো। সাওয়াউন আলাইকুম মান আসরাল কাওলা ওমান জাহারা বিহি, তোমাদের মধ্যে সমান যারা কথাকে প্রকাশ করে এবং যারা কথাকে গোপন রাখে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মুনাফিকরা অনেক কথা গোপনে অনেক পরিকল্পনা করে, গোপন রাখে। তো আল্লাহ বলেন তোমরা যা গোপন রাখো, যা প্রকাশ করো, এটা সবই আমার কাছে সমান, আমি সব কিছু সমানভাবেই এগুলো জানি। অমান হুয়া মুস্তাকবিন বিল লাইল, এবং যে রাত্রে লুকিয়ে থাকে, অমান বিল লাইল ওয়াসারিবুন নাহার, এবং যে দিনে প্রকাশ্যে ঘোরাফেরা চলাফেরা করে, যে রাতের আধারে লুকিয়ে থাকে এবং দিনের বেলায় যারা চলাফেরা করে, সব কিছু আল্লাহ সমানভাবেই সব কিছু দেখেন। রাতের বেলায় যেমন আমরা দেখতে পাই না, আল্লাহর বিষয়টা তা নন, আল্লাহর কাছে দিবারাত্রি সবই সমান। কাজে রাতে যারা লুকিয়ে থাকে এবং দিনে যারা চলাফেরা করে, সকলের বিষয়গুলি আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন এবং সকল বিষয় সম্পর্কে ভালোভাবে অবহিত রয়েছেন। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, প্রত্যেকটা মানুষের জন্য মুআক্কিবাত মানে তাকে হেফাজতকারী, মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, তার সামনে থেকে এবং পিছন থেকে। মুআক্কিবাত শব্দের অর্থ হলো যে একের পর এক চলে আসা, একের পর এক আসা, অর্থাৎ মানুষের যে পাহারাদার ফেরেশতারা, এরা একের পর এক আসে। দিনে যারা ডিউটি করে তারা আসরের নামাজের পরে যায়, আবার রাতে যারা ডিউটি করবে তারা আসরের নামাজের পরে আসে, সূর্যাস্ত থেকে ডিউটি শুরু করে আবার ফজরের সময় চলে যায়। তো ফজরের সময় যখন রাতের ফেরেশতা চলে যায়, ওখান থেকে আবার দিনের ফেরেশতারা ডিউটি করে। তো মুআক্কিবাত শব্দের অর্থ একের পরে এক আসা যাওয়া।
তো মানুষের যে পাহারাদার ফেরেশতা, এরা একের পর এক আসা যাওয়া করে। দিনের ফেরেশতারা আসরের পর বিদায় হয়, রাতের ফেরেশতারা আসর সন্ধ্যা থেকে ডিউটি শুরু করে এবং ফজরের নামাজের সময় চলে যায়। আর দিনের ডিউটি যারা করবে তারা ফজরের নামাজের সময় আসমান থেকে নেমে আসে, তারা সারাদিন ডিউটি করে আসরের নামাজের পরে সূর্য সূর্যাস্তের পূর্বক্ষণে তারা বিদায় হয়। এই জন্য মুয়াক্কেবাত বলা হয়েছে যে মানুষের জন্য রয়েছে একের পর এক আগমন করি ফেরেশতা, যে ফেরেশতা তাকে সামনে পিছনে সর্বদিক থেকে তাকে হেফাজত করে, পাহারা দেয়। জিন, ইনসান, পশু, তারপরে হিংস্র প্রাণী, এই বিভিন্ন বস্তু থেকে আল্লাহ তাআলার এই ফেরেশতারা মানুষকে পাহারা দেয়। ইহফাজুন মিন আমরিল্লাহ, এখানে মূল কথা হলো যে তারা হেফাজত করবে আল্লাহর আদেশে। আল্লাহ আদেশ দিলে তখন তারা হেফাজত করবে। বাঘ আসে, সাপ আসে, আপনাকে কেউ গুলি করছে, কিন্তু আল্লাহ আদেশ দিলে তখন ওই গুলি আপনাকে ক্ষতি করবে না। আর আল্লাহ আদেশ যদি না দেন তো ফেরেশতারা কাছে থাকবে কিন্তু দায়িত্ব পালন করবে না। এই জন্য আমরা দেখি অনেক সময় আমাদের বিপদ ঘটে যায়, আমাদের কাছে তো ফেরেশতারা আসেই, কিন্তু এই ফেরেশতারা কেন ঠেকালো না? তো এখানে বলা আছে এই কথাটা গুরুত্বপূর্ণ, ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, এই ফেরেশতারা যে মানুষকে হেফাজত করে, রক্ষা করে, মানে তার যে পাহারাদারির দায়িত্ব পালন করে, এটা আল্লাহর আদেশ সাপেক্ষে। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা একটা জাতির অবস্থার পরিবর্তন ঘটান না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ তারা তাদের নিজেদের পরিবর্তন না ঘটায়। এই পরিবর্তন ঘটানোর দৃষ্টান্ত হলো আল্লাহ তাআলা মক্কাবাসীদের কাছে আল্লাহ নিয়ামত পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর ঘর কাবা ঘর বাইতুল্লাহ এটা মক্কায়, এবং ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পাঠিয়েছেন ওই মক্কায় নিয়ামত, কিন্তু এই নিয়ামতকে তারা প্রত্যাখ্যান করলো, ফেরত দিল। তখন আল্লাহ এই নিয়ামত তাদেরকে তুলে নিলেন, নিয়ে এই নিয়ামত আল্লাহ মদিনার মদিনাবাসীকে দান করলেন। ওয়াইজা আরাদাল্লাহ বেকৌমেন বেকৌমেন সু আ ফালা মারাদ্দালাহু, আল্লাহ তাআলা কোনো জাতির যদি অনিষ্ট করতে চান এটাকে কেউ প্রতিরোধ করতে পারে না। আল্লাহ যদি কোনো জাতির ক্ষতি করতে চান এটা কেউ ঠেকাতে পারে না। ওমালাহুম মিন দুনি মিন ওয়াল, এবং আল্লাহ ছাড়া তাদের কোনো রক্ষাকারী বন্ধু নাই, কোনো অভিভাবক নাই যে আল্লাহ শাস্তি দিলে এই শাস্তি থেকে তাদেরকে রক্ষা করতে পারে, এটা কেউ ঠেকাতে পারে না।